মিঠাপুকুর উপজেলার এক ভাংনী বাজারে একটি ঐতিহ্যবাহী একটি অনেক পুরাতন মসজিদ আছে, শুনে দেখতে এসেছিলাম। এটা অবস্থান ভাংনী বাজার, মেইন রোড থেকে প্রায় 6-7 কিলোমিটার আসা লাগে। হ্যাঁ, মসজিদটা দেখে খুবই বেশ অবাক বিষয়। এই গম্বুজগুলো এই যুগে যারা মসজিদ করে এরকম না, একটু শুনেছি প্রায় 300 বছর পুরাতন। নিচের দিকে কিছু কাজ করা হয়েছে, একটু রিপেয়ার করা আছে, কিন্তু স্থাপনাটা খুব দৃষ্টিনন্দন। কিন্তু দুর্ভাগ্য যে এই ঐতিহাসিক স্থাপনার বর্ণনামূলক কোনো ব্যাখ্যা, কোনো পোস্টার বা কোনো সাইনবোর্ড কিছু নাই। থাকলে আরেকটু ভালো হতো, ভালো জানতে পারতাম। ভিতরে দুটো কবরও আছে, একটা একদম পাক্কা ক্যাম্পাসের ভিতরে আর একটা বাইরে। ঠিক কার এটা উল্লেখ নাই। সব মিলে জায়গাটি সুন্দর, বেড়ানোর জন্য, দেখার জন্য। পারলে কেউ এই পুরানো মসজিদে নামাজও পড়তে পারবেন। খুব ভালো লাগলো।